শিয়ালদা স্টেশনের বাইরে হোক কিংবা হাওড়া স্টেশনের বাইরে, যেখানেই যাবেন সেখানেই আপনারা দেখতে পাবেন অনেক অনেক ট্যাক্সিওয়ালারা থাকেন এবং সেই ট্যাক্সিওয়ালারা বেশিরভাগটাই অবাঙালি, মানে ওই বিহার, গুজরাট, ইউপি ইত্যাদি ইত্যাদি জায়গা থেকে তারা এসে কলকাতাতে ট্যাক্সি চালিয়ে গুন্ডাগিরি করে, দাদাগিরি করে, জুলুমবাজি করে। রীতিমতো তাদের একটা বড়সড় সিন্ডিকেট রয়েছে। তাদের সেই সিন্ডিকেটের মাধ্যমে তারা কলকাতার বুকে অবাঙালি হয়েও বাঙালিদের ওপরে রাজ করে। কিন্তু বর্তমানে মেট্রো চালু হয় তাদের পকেটে শনি দেখা দিয়েছে। এই জন্য কথায় আছে, তুমি যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। দেখবেন কলকাতার শিয়ালদা স্টেশনে বাইরে হোক কিংবা হাওড়া স্টেশনে বাইরে প্রচুর ট্যাক্সি থাকে, কারণ এই দুটো স্টেশনই জমজমাট। এখানে অনেক যাত্রীরাই প্রতিদিন যাতায়াত করে। সেখানে তারা ট্যাক্সি নিয়ে কিংবা ওলা উবের নিয়ে বেশিরভাগ সময় এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যায়, কারণ সেখানে বাস চলাচল করে শুধুমাত্র, আর সেই বাস ধরার জন্য অনেকটাই হ্যাপা হয়ে যায়। তো সেক্ষেত্রে অনেকেই কি করে, ট্যাক্সি কিংবা ওলা উবেরের মাধ্যমে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাতায়াত করে থাকে। আর সেই সুযোগের অপব্যবহার করতো এই ট্যাক্সিওয়ালারা, বিশেষ করে অবাঙালি ট্যাক্সিওয়ালারা। ধরুন আপনি হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশনে আসবেন কিংবা শিয়ালদা স্টেশন থেকে হাওড়া স্টেশনে যাবেন, ওই দূরত্ব কতটা? ও 6 থেকে 7 কিমি। আর 6 থেকে 7 কিমি যাওয়ার জন্য যদি আপনি ট্যাক্সি ধরেন তাহলে সেখানে আধা ঘন্টা মতো সময় লাগবে, 30 থেকে 40 মিনিট মতো লাগবে। এবং বাস ধরলে সেখানেও ওই 30 থেকে 40 মিনিটই লাগবে। এবার হলো মেন পয়েন্ট, যেখানে বাস ভাড়া 15 থেকে 20 টাকা নিচ্ছে 6-7 কিলোমিটার যাওয়ার জন্য, সেখানে এই ট্যাক্সিওয়ালারা রীতিমতো জুলুমবাজি করে 300, 400, 500 টাকা পর্যন্ত যাত্রীদের ওপর চাপিয়ে দেয়, যেখানে ভাড়া হওয়া উচিত 100 থেকে 150 টাকা। তাও আবার কি কলকাতার ট্যাক্সির একটা ঐতিহ্য রয়েছে যে মিটারে যতটুকু উঠবে ততটুকুই টাকা নেওয়া হবে, কিন্তু তারা মিটার চালায় না। মিটার না চালিয়ে তাদের মতো করে একটা রেট বাঁধিয়ে দেয়, তাদের মতো করে একটা রেট যাত্রীদের ওপরে চাপিয়ে দেয়। তারা যেই রেটটা দেবে সেই রেটটা আপনাকে দিতে হবে, না হলে তারা যাবে না। এবার আপনি অন্য একটা ট্যাক্সিওয়ালার কাছে যাবেন যে এই ট্যাক্সিওয়ালা বেশি বলছে, অন্য একজনের কাছে যাই, সেখানে গিয়েও আপনি পার পাবেন না, কারণ এদের মধ্যে একটা চেন থাকে যে আমি এই টাকাটা বলেছি মানে তুই এই টাকা নিবি, না হলে এই টাকার ওপরে নিবি, এই টাকার কমে যাবি না। এদের মধ্যে একটা চেন সিস্টেম রয়েছে। আর বিশেষ করে এটা করে অবাঙালিরা। যদি আমরা বাঙালিরা একটা বাঙালির ওপরে সহমর্মিতা দেখানোর জন্য যে ও তাড়া রয়েছে, থাক ওর থেকে বেশি নেবো না, 150 টাকা নেবো, ওকে পৌঁছে দেই, পৌঁছাতে দেবে না। অবাঙালিরা এসে সেই বাঙালি ট্যাক্সিওয়ালার ওপরে জুলুমবাজি করবে, দাদাগিরি করবে, তার উপরে গুন্ডাগিরি করবে। কেন করবি তুই এটা? আমি 300 টাকা বলেছি, তুই 150 টাকায় কেন নিয়ে যাচ্ছিস? তাদের মধ্যে এই চেন সিস্টেমটা রয়েছে। কিন্তু সেই জুলুমবাজিতে এবং ট্যাক্সিওয়ালাদের মন গড়ার রেটে বালি চাপা দিতে অনেক দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের মতো সাধারণ যাত্রীদের সুবিধার্থে ভগবান রূপে এসে উপস্থিত হয়েছে মেট্রো রেল। বিশেষ করে যারা ডেলি প্যাসেঞ্জার, মানে যারা অফিসে যাতায়াত করে কিংবা বিভিন্ন কাজের সূত্রে যাদেরকে শিয়ালদা স্টেশনের বাইরে থেকে হোক কিংবা হাওড়া স্টেশনের বাইরে থেকে হোক গাড়ি ধরতে হয়। অনেক সময় কি হয়, তাড়াহুড়োর খাতিরে ওই বাস ধরা হয় না, ট্যাক্সি নিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে হয়। আর ট্যাক্সিওয়ালারা তখন সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তাদের উপরে রীতিমতো একটা মন গড়া রেট চাপিয়ে দেয়। মানে যদি তোমার ভাড়া 150 টাকা হয় তখন তাকে 300 টাকা বলা হয়, কারণ সে বুঝে যাচ্ছে সে তার মাইন্ডটাকে নিয়ে খেলা করছে যে ও তাড়াহুড়োর সময় রয়েছে, ওকে এখন যাই বলবো ও তাই দিয়ে দেবে। ব্যাস, ওই সুযোগটাকে কাজে লাগিয়ে ট্যাক্সিওয়ালারা রীতিমতো জুলুমবাজি করতো। করতো মানে কি, এখনও করছে, কিন্তু কয়েকদিন পরে আর করতে পারবে না। শিয়ালদা হোক, হাওড়া হোক, রুবি হোক, সল্টলেক হোক, এয়ারপোর্ট হোক, যেখানেই আপনারা যেতে চাইবেন সেখানেই আপনারা কম সময় ঠান্ডা বাতাস খেতে খেতে কম খরচের মাধ্যমে পৌঁছে যেতে পারবেন। কারণ এখন আমাদের কলকাতার চারিপাশে মেট্রো রেল চালু হয়ে গেছে। এবার আপনাদের মনে হয়তো প্রশ্ন উঠছে, আমি কেন ওই ট্যাক্সিওয়ালাদের বিপদের দিনে আনন্দিত হচ্ছি, কেন এত লাফাচ্ছি? এর নেপথ্যে কারণ রয়েছে। আমি বিভিন্ন সময় কাজের সূত্রে শিয়ালদা স্টেশন হোক কিংবা হাওড়া স্টেশনের বাইরে থেকে ট্যাক্সি ধরতাম। তো ট্যাক্সি যখন ধরতাম আমি, তখন হচ্ছে ট্যাক্সিওয়ালারা রীতিমতো একটা জুলুমবাজি করতো। মানে আমি জানি যে শিয়ালদা স্টেশন থেকে যে প্রান্তে আমি যাচ্ছি তার একটা ভাড়া রয়েছে, তো সেই ভাড়াকে দ্বিগুণ করে চাপিয়ে দেওয়া হতো, কারণ তারা জানে এ তাড়াহুড়ো করে রয়েছে মানে একে সেই গন্তব্যস্থলে পৌঁছাতে হবে, যদি গন্তব্যস্থলে এ না পৌঁছায় তার সেই কাজটা হবে না। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে যেইটার ভাড়া ধরুন 100 টাকা, আমি জাস্ট ধরার জন্য বলছি 100 টাকা ধরুন ভাড়া, সেখানে সে 300 টাকা বলে দেয়, মানে দ্বিগুণের থেকেও আরও এক গুণ বাড়িয়ে দেয়। কারণ তারা যাত্রীদের সময়টাকে এবং সুযোগটাকে জাস্ট ব্যবহার করে যে সে তাড়াহুড়োর সময় রয়েছে, তাকে যাই বলবো সেটা মোটামুটি আমরা পেয়ে যাব। যদি 400 টাকা বলি সে এদিক ওদিক করে 350 টাকায় রাজি হয়ে যাবে, ব্যাস 150 টাকার জার্নির পথ 350 টাকা হয়ে যাচ্ছে, 200 টাকা আমরা এক্সট্রা পেয়ে যাচ্ছি। এইটা তারা বুঝে যায় এবং আমাদেরকে নিয়ে জাস্ট খেলা করে। আর যদি আপনি ট্যাক্সিতে উঠে মিটার চালাতে বলেন, ভাই মিটার তো চালাবেই না, দুটো কুকথাও আপনাকে শুনিয়ে দেবে, ব্যাস আপনাকে নামিয়েও দেবে, আপনি ফুটুন, আপনাকে আমার ট্যাক্সিতে উঠতে হবে না, ডিরেক্ট বলে দেবে। মানে কলকাতার যে ঐতিহ্য, যে নিয়ম, মিটারে যতটুকু উঠবে ততটুকু আমি দেবো, ততটুকু সেই যাত্রী দেবে, সেটা আর নিয়মে নেই। সেটা এখন ট্যাক্সিওয়ালাদের মন গড়া একটা রেটে পরিণত হয়েছে, তারা যেটা বলবে সেটাই হবে। এগুলো তো দিনের বেলা কথা বললাম, আর যদি আপনি রাত্রিবেলা ট্যাক্সি বুকিং করতে যান, ব্যাস এই দামটা আপনাকে দিতে হবে, নাহলে আমি যাব না। যেখানে আপনার ভাড়া দিনের বেলায় 150 টাকা, সেটা রাতের বেলায় 700-800 টাকা হয়ে যায়। মানে যাত্রীদেরকে জাস্ট হেনস্থা করে, হেনস্থা করে ইনকাম করে। আর এগুলো কারা করছে? বেশিরভাগ অবাঙালি, কম ভাগ বাঙালি। কারণ ট্যাক্সিওয়ালাদের যে ইউনিয়ন রয়েছে সেখানে বাঙালি অবাঙালি দুজনেই মিশিয়ে রয়েছে এবং দুজনেই সমানভাবে জুলুমবাজি, দাদাগিরি, হেনস্থাগিরি এগুলো করে থাকে যাত্রীদের সাথে। বিশেষ করে যারা অনেক দূর থেকে চিকিৎসার জন্য কলকাতায় আসেন, তারা শিয়ালদা স্টেশনের বাইরে থেকে হোক কিংবা হাওড়া স্টেশনের বাইরে থেকে ট্যাক্সি ধরে এবং তাদের সাথেও একটা রীতিমতো হেনস্থাগিরি করে, কারণ তারা জানে যে এ অসুস্থ, একে তাড়াহুড়ো করে সেই এসএসকেএম হসপিটাল হোক কিংবা মেডিকেল হসপিটাল হোক যেখানেও পৌঁছাতে হবে, তাই এদেরকে আমরা যাই টাকা বলবো এরা তাই দিয়ে দেবে। তাই সেই সুযোগটাকেও কাজে লাগিয়ে এই ট্যাক্সিওয়ালারা দাদাগিরি করতো, জুলুমবাজি করতো। তো আমি বেশ এখানে খুশি হয়েছি যে মেট্রো রেল চালু হয়ে এদের এই দাদাগিরিটা অন্ততপক্ষে বন্ধ হবে।
ট্যাক্সির মার্কেট খুবই খারাপ।
মোটামুটি চলছে।
হাওড়া ময়দান, সল্টলেক সেক্টর 5, এই প্যাসেঞ্জারগুলো আমরা আর পাচ্ছি না।
বাজার একটু কম হয়েছে, ওই মিলিয়ে ঝুলিয়ে হচ্ছে দিদি।
একটা ভাড়া পাচ্ছি না, পুরো ফাঁকা।
মেট্রো চালু হয়ে গেলে বাজারটা পুরো পুরো ফাঁকা হয়ে গেছে।
অনেক খুব খারাপ বাজার চলছে।
কি ট্যাক্সিওয়ালা কাকু জেঠুরা এখন কান্না পাচ্ছে, খুব কষ্ট লাগছে, পকেট শূন্য হয়ে যাচ্ছে, সংসার চালাতে ব্যাঘাত ঘটছে। ঠিকই তো আছে, যেমন কর্ম করেছেন তেমন ফল পাচ্ছেন। এবার পাবেন, দাঁড়ান ওয়েট করে যান, সবে তো মেট্রো শুরু হলো, আর কয়েকদিন যাক, দেখবেন ট্যাক্সি আর আপনাদের চালাতে হবে না, ওই ভিক্ষে করে খেতে হবে। না মেট্রো স্টেশনের উপরে ভিক্ষে করবেন না ভুল করেও, ওখানে কিন্তু অ্যালাউ নেই। ওই শিয়ালদা স্টেশনে বাইরে কিংবা হাওড়া স্টেশনের বাইরে বাটি নিয়ে বসে পড়বেন, হেভি ইনকাম। দেখুন, আপনাদেরকে ছোট করার জন্য এই ভিডিওটি নয়, কিংবা আপনাদেরকে ব্যঙ্গ করার জন্য এই ভিডিওটি নয়। আমি আপনাদেরকে ব্যঙ্গও করতে চাই না, ছোটও করতে চাই না, অপমানও করতে চাই না। কিন্তু আপনারা যে কর্মটা করেছেন, আপনারা যে প্রত্যেক দিন ধরে যাত্রীদের সঙ্গে যে হেনস্থাগিরি করেছেন, সেটারই এখন ফল ভোগ করছেন। কারণ যখন মেট্রো ছিল না, মেট্রো ধরুন কয়েকদিন আগে এসেছে 22শে আগস্টে, কিন্তু তার আগে পর্যন্ত আপনারা যেভাবে যাত্রীদের সঙ্গে জুলুমবাজি করেছেন, দাদাগিরি করেছেন, সেটা মেনে নেওয়া যায় না। কারণ আমরা যাত্রীরা আছি বলেই আপনাদের সংসার চলছে, আপনাদের গাড়িতে আমরা ট্রাভেল করছি বলেই আপনাদের পেটটা চলছে। তো সেখানে দাঁড়িয়ে যেইটা ভাড়া, যেইটা প্রপার ভাড়া সেইটা নিন, তা না নিয়ে আপনারা এক্সট্রা এক্সট্রা চাপিয়ে যাত্রীদের সাথে একটা হেনস্থাগিরি করতেন। এই জন্য ভেবে কাজ করতে হয়, কাজ করার পরে ভাবতে নেই। দেখবেন কয়েকদিন পরে ওই গুটকা খাওয়ার টাকাটাও আপনারা পাচ্ছেন না, কারণ আপনারা যে কর্ম করেছেন সেটারই এবার ফল ভোগ করুন। এবার থেকে মনে হচ্ছে কলকাতার রাস্তাঘাটে হলুদ রং কম দেখা যাবে, কারণ মালগুলো ট্যাক্সি চালাতে চালাতে ভাই মুখ থেকে পাতলা পায়খানার মতো ভক ভক করে ওই গুটকার পিক, পানের পিক, জর্দার পিক ইত্যাদি ইত্যাদি ফেলতে ফেলতে ট্যাক্সি চালায়। এবং আমাদের কলকাতার যে কালো পিচের রাস্তা, সেই পিচের রাস্তা হলুদ করে বেড়ায়। কারা করে এগুলো? বিশেষ করে অবাঙালিগুলো। সালাগুলো যেন সকাল থেকে রাত পর্যন্ত ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ওই গুটকা দিয়ে করে থাকে। এদেরকে শুধু অল্প বয়কট না, পুরোপুরি বয়কট করে দিন। ট্যাক্সিতে উঠবেনই না। আর ট্যাক্সিতে উঠবেনই বা কেন? এখন তো চারিপাশে মেট্রো হয়ে গেছে, ঠান্ডা বাতাস খেতে খেতে কম সময়ে কম খরচে গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। তাহলে এদেরকে কেন আর প্রশ্রয় দেবেন? হ্যাঁ, যাই হোক, ভারত সরকারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের কলকাতার বুকে চারিপাশে মেট্রো রেল চালু করে দেওয়ার জন্য। চারিপাশে এই মেট্রো রেল চালু হয়ে বিশেষ করে যারা ডেলি প্যাসেঞ্জার, যারা অফিস যাত্রী আর কি, যাদেরকে প্রত্যেক দিন এক প্রান্ত থেকে আর এক প্রান্তে কাজের সূত্রে যাতায়াত করতে হয়, তাদের অনেকটাই সুবিধা হলো। কারণ তারা কম সময়ে কম খরচে ঠান্ডা বাতাস খেতে খেতে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে পৌঁছে যেতে পারবে। তাদেরকে আর ওই তাড়াহুড়ো করে ট্যাক্সি ধরতে হবে কিংবা ওলা উবের ধরতে হবে, বিভিন্ন জায়গায় টাকা পয়সার জন্য হেনস্থার শিকার হতে হবে, এগুলো আর হতে হবে না। কারণ এখন টিকিট কাটো, মেট্রোয় ওঠো, গন্তব্যস্থলে পৌঁছে যাও। কলকাতায় ট্যাক্সিওয়ালাদের জুলুমবাজি, দাদাগিরি, হেনস্থাগিরি এবং তাদের যে সিন্ডিকেটের গুন্ডাগিরি চলে সেই বিষয় এবং এই মেট্রো রেল চালু হয়ে আপনাদের কতটা সুবিধা হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।